দর্শক, সবাইকে রহমান নার্সারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটে করে আমরা সবজির বীজ বপন করেছি। এখানে আমরা সম্পূর্ণটাই লালতীর কোম্পানির যে বিভিন্ন সবজির বীজ থাকে সেটা আমরা বপন করেছি। আগামী কয়েকদিনের মধ্যে আপনারা রহমান নার্সারি থেকে এই সবজির চারা সংগ্রহ করতে পারবেন, একদম উন্নত মানের। দক্ষতার সহিত আমরা চারাগুলো উৎপাদন করে থাকি। এখানে আমাদের এখানে এই মাটিগুলো একদম শোধন করা রয়েছে, যার কারণে চারাগুলো কোনো রোগ আক্রান্ত করতে পারবে না চারাগুলোর মধ্যে। বাড়ির আঙ্গিনায় কিংবা যারা ক্ষেত করবেন, আমাদের রহমান নার্সারি থেকে এই সবজির চারা, উন্নত মানের সবজির চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন সবজির আইটেম রয়েছে, সেটা হচ্ছে যে চিচিঙ্গা পটল এবং ভালো মানের শসা এবং ভালো মানের চাল কুমড়ো, আরো অনেক কিছু রয়েছে। দর্শক, আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে উন্নত মানের যে কেজি বেগুনটা রয়েছে, অর্থাৎ বাড়ি বারো যেটাকে বলা হয়, এবং আরো অন্যান্য জাত রয়েছে কেজি বেগুনের মধ্যে, এবং তাল বেগুন খুব ভালো মানের আমাদের কাছে এই চারাগুলি রয়েছে। যারা ছাদ বাগানি ভাইয়েরা রয়েছেন তাদের জন্য খুব ভালো হয় এইগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে বারো মাসি যে জাত লেবুটা বলা হয়, অর্থাৎ বারো মাসি জাত লেবু। আমি যে জাত লেবুর কথাটি বলতেছি সেটা হচ্ছে এই লেবুর সঙ্গে আপনারা সবাই মোটামুটি অনেক পরিচিত রয়েছেন। লেবুটার পরিমাণ হবে এই পরিমাণ ছোট ছোট, অর্থাৎ মানে আপনাদের বিভিন্ন জেলায় কি কি নাম বলা হয় এটাকে আমি জানি না, তবে আমাদের এখানে লালমনিরহাট জেলার মধ্যে আদিতমারী উপজেলায় এটাকে জাত লেবু হিসেবে বেশি পরিচিত। এই জাত লেবুর গুটি কলমের মাধ্যমে আমরা বংশবিস্তার করেছি এবং চারাগুলো খুবই উন্নত মানের আমাদের এখানে রয়েছে, মানসম্মত। তো এখানে প্রায় ফুল চলে এসেছে এত ছোট ছোট গাছে। তো দর্শক, রহমান নার্সারি থেকে এই মানসম্মত চারাগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটাকে বলা হয়, আমি আবারও বলছি, এটাকে বলা হয় বারো মাসি জাত লেবু, একদম অরিজিনাল। এই সাথে দেখতে পাচ্ছেন সাউথ আফ্রিকান যে মিষ্টি কমলার কাটিং চারাটি, অর্থাৎ আমরা গুটি কলমের মাধ্যমে এই চারাগুলি উৎপাদন করেছি যাতে ফলের গুণগত মান খুব ভালো হয়। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাউথ আফ্রিকান মিষ্টি কমলার চারার গ্রাফটিং যে চারাটি, গ্রাফটিং কলম থেকে আমরা বংশ বিস্তার করেছি। মোটামুটি যারা নার্সারি মালিক রয়েছেন, অন্যান্য যে নার্সারি মালিক ভাইয়েরা রয়েছেন, তারা দেখলে বুঝতে পারবেন যেটা আমরা কিভাবে কি উপায়ে গ্রাফটিং করেছি। এটা হচ্ছে অরিজিনাল একদম সাউথ আফ্রিকান মিষ্টি কমলার যে জাতটি রয়েছে সেখান থেকে সায়ন নিয়ে আমরা এই গ্রাফটিং আকারে বংশবিস্তার করছি। এর আগে যেটা দেখলেন আপনারা সেটা হচ্ছে গুটি কলমের মাধ্যমে আমরা বংশবিস্তার করেছি এবং আরেকটি আমরা এই যে গ্রাফটিং এর মাধ্যমে বংশবিস্তার করতেছি। প্রায় বিপুল সংখ্যক আমাদের এখানে আমরা বংশবিস্তার করেছি এই সাউথ আফ্রিকান মিষ্টি কমলার। তো দর্শক, আপনারা চাইলে আমাদের রহমান নার্সারি থেকে যোগাযোগ করে চারাটি সংগ্রহ করতে পারেন। এটা বাগানের ক্ষেত্রেও, অর্থাৎ যারা বাণিজ্যিক বাগান করতে চান তাদের ক্ষেত্রেও এটা অনেক লাভজনক, কারণ এর ফল যেরকম দ্বিগুণ পরিমাণে আসে, মোটামুটি লাভবান হবেন। কারণ আমি গতবার এটা চাষ করেছিলাম, আমি নিজেই বুঝেছি যে এটা কীরকম ফল আসে। তো ক্রেতা ভাইরা যারা রয়েছেন তারা অবশ্যই রহমান নার্সারির ডিসপ্লের মধ্যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন আপনারা।